নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আমি আচার্য জয়তী শাস্ত্রী, astrology, numerology এবং বাস্তু কনসালটেন্ট। তো আজকে আমি আলোচনা করব নাম্বার 7 এর ব্যাপারে, অর্থাৎ যে সব ব্যক্তি যে কোনো মাসের 7, 16 এবং 25 তারিখে জন্মগ্রহণ করেছেন সেই সব ব্যক্তিরা নাম্বার 7 দ্বারা পরিচালিত হন। তাদের ড্রাইভার নাম্বার হলো 7, অর্থাৎ 7। তো এদের ব্যাপারে এই ধরনের ব্যক্তির ব্যাপারে পুরো বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নিজের বন্ধু ও আত্মীয়দের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের ব্যাপারে জানতে পারে। আর যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করুন আর ভিডিওটিতে একটা লাইক করে দিন। আর হ্যাঁ, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, আমার যে কোনো ভিডিও 50টা শেয়ার করলে আমি কিন্তু ফ্রি প্রেডিকশন করে দিই। তো যাদের কোনো সমস্যা আছে বা নিজের ব্যাপারে কিছু জানতে চাইছেন তাহলে তারা অবশ্যই শেয়ারটা করে দেবেন। আর আমি এখানে নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের ওপরে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। কোনো ফিস লাগবে না, শুধু একটু শেয়ার করে দিলেই হবে। আচ্ছা, তো চলুন শুরু করি নাম্বার 7-এর ব্যাপারে। আমি আগেই বললাম যে যারা যে কোনো মাসের 7, 16 ও 25 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হলো 7। এই 7 রিপ্রেজেন্ট করে কেতু গ্রহকে। তো 7 নাম্বার হলো কেতুর। প্রথমে এদের পার্সোনালিটি একটু বলি। তো এই সকল ব্যক্তিরা যেহেতু কেতু গ্রহ দ্বারা পরিচালিত হয়, তাই এরা খুব সেন্সিটিভ হয়, ভাবুক হয়। এরা মাঝে মাঝে অলীক কল্পনা করতে ভালোবাসে। এরা লোকের কাছে অনেক সময় ধোকাও খেয়ে যায়। তাই অন্ধবিশ্বাস কারোর উপর করা উচিত নয়, নিজের প্রতি সবসময় কনফিডেন্স রাখা উচিত। আর অনেক ক্ষেত্রে দেখা যায় এরা এনজিও কাজের সাথে যুক্ত থাকে, হ্যাঁ, কারণ কেতুর কাছে মাথা নেই, তাই এরা কোনো ডিসিশান খুব তাড়াতাড়ি নিতে পারে না, একটু ভেবে চিন্তে তারপরেই কোনো ডিসিশান নেয় বা কারোর সাপোর্ট চায় বা কারোর সাথে হয়তো আলোচনা বা পরামর্শ করে তারপরেই কোনো ডিসিশান নিতে পছন্দ করে। এরা যদি কাউকে সাপোর্ট হিসেবে পায় তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারে। এই ধরনের ব্যক্তিদের মধ্যে নতুন নতুন জিনিস শেখার ইচ্ছা হয়, বিশেষ করে রহস্যময় কোনো জিনিস এরা খুব ভালোবাসে। এরা খুব ভালো রিসার্চার হতে পারে, এদের ইনটিউশন পাওয়ার খুব ভালো হয়। এই ধরনের ব্যক্তিদের কারোর উপর কখনো আশা রাখা উচিত নয়। এই সকল ব্যক্তিদের মেডিটেশন করা উচিত, কারোর উপর প্রভাবিত হওয়া উচিত নয়। এছাড়া সকল এই ধরনের ব্যক্তিরা শুক্রবার যদি সাদা জিনিস দান করে, যেমন চাল, আটা, দুধ, চিনি, সন্দেশ, মানে সাদা সন্দেশ বা রসগোল্লা করলে কিন্তু অনেক উন্নতি হয়। মানে এই ধরনের যাদের ধরুন মূলাঙ্ক 7 বা 7, 16, 25 তারিখে যাদের জন্মগ্রহণ করেছেন, তাদের যদি লাইফে কোনো রকম কোনো সমস্যা থাকে, তাহলে তারা যদি শুক্রবার করে এই জিনিসগুলো দান করতে পারে, তাহলে তাদের ক্ষেত্রে খুব উপকার হয় এবং উন্নতিটা খুব তাড়াতাড়ি হয় বা বাধা কেটে যায়। এছাড়াও যদি চাকরি নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে কুকুরকে দুধ রুটি খাওয়ালে খুব ভালো হয়, এদের মনের ইচ্ছা পূরণ হয়। এবং এই সকল ব্যক্তিদের যদি অকওয়ার্ড সায়েন্স মানে গুপ্তবিদ্যা, মানে যেমন ধরুন এই বা astrology, numerology, tarot reading, face reading, এই ধরনের জিনিসপত্র বা তন্ত্রবিদ্যা, এই ধরনের এই সম্বন্ধিত যদি কোনো কিছু কেরিয়ারের সাথে যুক্ত হয়, তাহলে এরা খুব সাকসেস হতে পারে এবং খুব তাড়াতাড়ি সেটা উন্নতি করতে পারে। আর এদের লাকি কালার হলো সাদা। সাদা যদি এরা ব্যবহার করে খুব ভালো হয়। এছাড়াও হলুদ রং এদের পক্ষে শুভ। আর সংখ্যা বলতে গেলে 7-এর জন্য 7 বা 4 বা 5, এই ধরনের নাম্বারগুলো কিন্তু এদের জন্য খুব লাকি নাম্বার হয়। তো এই ছিল নাম্বার 7-এর ব্যাপারে ব্যাখ্যা। আর যদি এই 7-এর ব্যাপারে আরও কিছু আপনারা জানতে চান বা আরও ডিটেলসে কিছু প্রেডিকশান চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরপর নাম্বার 8 নিয়ে আলোচনা করব, এরপর নাম্বার 9 নিয়ে আলোচনা করব ততক্ষণ, কারণ 8 আগেই বলে দিয়েছি। যাই হোক, তো 9 নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।